সময়টা ছিল দুই হাজার বারো। তখন আমি খুবই ছোট্ট, কিছু কিছু মাত্র বুঝতে শিখেছি। সব কিছু বুঝে ওঠার আগেই যে টাকা চিনতে হবে সেটা কখনোই ভাবিনি। তখন সবে বয়স চলতেছিল মাত্র বারো। বয়সটা ছিল আমার লেখাপড়ার আর বন্ধু বান্ধবের সাথে খেলা করার। তবে পরিবারে দেখেছি অভাব, বাবাকে দেখেছি অজস্র পরিশ্রম করতে। সারাদিনের ক্লান্তি শেষে বাবা যখন বাসায় আসতো তখন দেখতাম বাবার গায়ে একটা ছেঁড়া শার্ট, একটা ছেঁড়া লুঙ্গি, সারা শরীরে ঘামের গন্ধ। আসলে এই ঘাম জড়ানোর মূল কারণ ছিল আমাদেরকে মানুষের মতো মানুষ করার। কিন্তু বাবার এই কষ্ট আর সহ্য হলো না, তাই এই ছোট্ট বয়সেই নেমে পড়লাম পরিবারের দায়িত্বটা কাঁধে নিয়ে এই মহাসড়কে। বারো বছর তিন মাস বয়সেই আমার এই মোটর লাইনে পা দেওয়া শুরু হলো আমার হেল্পারি জগৎ। ছোটাছুটি শুরু হয়ে গেল বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে। পুরো চৌষট্টি জেলায় যেন আমি রাত জাগা পাখি হয়ে ঘুরতেছিলাম তখন। তবে অবহেলা, অপমান, লাঞ্ছনাও কম ছিল না। এদেশের মানুষের বকাঝকা, ওস্তাদের জগ লিভার হুইলেসের বাড়ি, আপন মানুষগুলোর অবহেলা যেন ধীরে ধীরে আমাকে এই মোটর জগৎ ছাড়তে বাধ্য করলো। কিন্তু আমি হার মানিনি। যখনই মনে পড়েছে পরিবারের দায়িত্বটা এখন আমার কাঁধে, ঠিক তখনই সব কিছু মুখ বুজে সহ্য করে ঘোরাতে লাগলাম জীবন গাড়ির চাকা। হাজারো কষ্ট সহ্য করার পর যখন পরিবারের মুখে দেখতাম একটু হাসি, তখন যেন সব কষ্টই আমার পানি হয়ে যেত। বছর দুয়েক ঘুরতে না ঘুরতে গাড়িটা যেন আমায় আপন করে নিল। স্টারিংটা তখন আমার হাতের মুঠোয়। তখন আমি পুরোপুরি গাড়ি চালাতে পারি, কিন্তু সাহসের কারণে ফুল সার্ভিসটা নিতে পারিনি। গাড়ির আরও কিছু কাজকর্ম শেখার জন্য ওস্তাদের সাথেই রয়ে গেলাম। দীর্ঘ ছয় বছর হেল্পারি করার পর আঠারো বছর তিন মাসের মাথায় আমি পুরোপুরি ড্রাইভারি সার্ভিস পাই। তখন যে আমার কি আনন্দ হচ্ছিল সেটা আমি কাউকেই বলে বোঝাতে পারলাম না। ড্রাইভারি স্বীকৃতিটা পাওয়ার পর পরই যেন দায়িত্ব আরও বেড়ে গেল। একদিকে বেড়ে গেল গাড়ির দায়িত্ব, অন্যদিকে বেড়ে গেল পরিবারের দায়িত্ব। তখন যেন কোনো এক উঁচু পাহাড়ে উঠতে গিয়ে আমি বারবার পড়ে যাচ্ছিলাম। হার না মেনে ঘোরাতে লাগলাম জীবন গাড়ির চাকা। ড্রাইভারি স্বীকৃতি পাওয়ার আট মাসের মাথায় আমার মনের রাজ্যে ধরা দিল এক মহারানীর। আমি তাকে জোর করে আনিনি, সে স্বইচ্ছাই আমার কাছে এসেছিল। তবে আমি প্রথম দিকে না করলেও সে মানেনি। আমি তাকে সব বলেছিলাম, আমি আমার পরিবারের দায়িত্ব যতদিন না ফিল আপ করতে পারবো ততদিন আমার মনের রাজ্যে আমি কোনো রানী আনবো না। সে আমাকে ধৈর্য সহকারে বলল, তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি।